হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব হামদর্দ ল্যাবরেটরিসের ইকটার্ন দিনার সিরাপটি নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা জানব ইকটার্ন দিনার সিরাপটি কী, এর উপকারিতা কী, কারা খেতে পারবেন, কিভাবে খাবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। তো ভিউয়ার্স, icturn কাঞ্চি মূল ও বীজ, গোলাপ ফুল, গাওজবান, শাপলা ফুল, স্বর্ণলতা, রেউচিনি এবং অন্যান্য উপাদানের অপূর্ব সমন্বয়ে প্রস্তুত একটি সিরাপ, যা সকল প্রকার জন্ডিস ও হেপাটাইটিস নিরাময়ে অত্যন্ত কার্যকরী। icturn পিত্তনালীর প্রতিবন্ধকতা অপসারণ করে এবং লিভারের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে। icturn সিরাপের উপকারিতা। icturn diner হলো একটি অত্যন্ত কার্যকরী সিরাপ যা পিত্ত প্রবাহকে উৎসাহিত করতে সাহায্য করে, লিভার, গলব্লাডার এবং বিলিয়ারি পথের বাধা দূর করতে সাহায্য করে। জন্ডিস, হেপাটাইটিস, কোষ্ঠকাঠিন্য, মেট্রাইটিস, অ্যাসাইটিস এবং প্লুরোসিতে ইকটার্ন দিনার সিরাপটি কাজ করে থাকে। প্রোবায়োটিক উপকারী ব্যাকটেরিয়া এর বৃদ্ধি এবং ক্রিয়াকলাপকে উদ্দীপিত করে, যা স্বাস্থ্যের জন্য নিরাপদ। icturn সিরাপটি সকল বয়সের মানুষ সেবন করতে পারবেন। প্রাপ্তবয়স্ক হলে 2 থেকে 3 চামচ দিনে দুইবার এবং অপ্রাপ্তবয়স্ক হলে অর্ধেক চামচ থেকে 1 চামচ দিনে দুইবার সেবন করতে পারবেন। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো ভিউয়ার্স, এই icturn diner সিরাপটির সঠিক মাত্রায় কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের icturn diner syrup নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।